নমস্কার বন্ধুরা, ডিম আর সয়াবিনের রেসিপি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার যদি আপনারা এই রকমভাবে ডিম দিয়ে সয়াবিন রান্না করেন তাহলে ডিম আর সয়াবিনের এই রেসিপি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আর ডিম দিয়ে সয়াবিনের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হবে যে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের এই রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, ডিম আর সয়াবিনের এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করা ডিমগুলোকে আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। আমি সমস্ত সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে ছুলে নিয়েছি। এখন ডিমের গায়ে আমি চারপাশ থেকে এক একটা করে চেরা লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিমের গায়ে আমি একই রকমভাবে চেরা লাগিয়ে নেব যাতে আমরা ডিমগুলো যখন রান্না করি ডিমের মধ্যে সুন্দরভাবে তেল মশলা ঢোকে। সমস্ত ডিমগুলোর গায়ে আমি চেরা লাগিয়ে নিয়েছি। আর এইখানে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি সমস্ত ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন ডিমগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যাতে ডিমগুলো যখন ভাজা হয় ডিমের গায়ে সুন্দর একটা রং আসে। ডিমগুলোকে এখন আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ডিমগুলোকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন বাইরেটা কত সুন্দর লাল রং চলে এসছে। এখন আমি ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আগের থেকেই আলু ভেজে তুলে নিয়েছিলাম। এখন আমি কড়াইতে থাকা একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সয়াবিন। সয়াবিনগুলোকেও আমি তেলের ভেতরে দিয়ে প্রথমে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সয়াবিনগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে আমি সয়াবিনটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। সয়াবিনগুলোকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা লাল লাল করে আমি সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া সয়াবিনগুলোকে আমি একই পাত্রে তুলে নিচ্ছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়ন। তেজপাতাটা তেলের মধ্যে যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন ভাজা হয়ে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজটাকে ভালোভাবে আমাদের নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নেব।
পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি একটা গোটা পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দিলে বন্ধুরা এই সয়াবিনের স্বাদটা খুব ভালো আসে। আপনারা অবশ্যই পেঁয়াজ বাটা দেবেন। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি ভালোভাবে সমস্ত মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি নেড়েচেড়ে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা বাটা। এখন সমস্ত মশলাগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তার কাঁচা ভাবটা চলে যায় আর মশলাটা তার তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। আর তার সাথে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। সমস্ত মশলাকে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালো করে কষানো হবে ততটাই কিন্তু এই রেসিপিটার স্বাদ হবে। তার জন্য আমাদের মশলাটাকে সুন্দরভাবে সময় ধরে কষিয়ে নিতে হবে। দেখুন মশলার থেকে তার তেলটাকে ছেড়ে দিয়েছে। এখন আমি এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ। এখন সমস্ত মশলাগুলোকে আবার ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাকে আমি সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তার তেলও ছেড়ে দিয়েছে। এখন আগের থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনটাকে একসাথে মশলার মধ্যে দিয়ে সুন্দরভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলার মধ্যে আলু আর সয়াবিন কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব ডিম, তারপর আমি দিয়ে দেব জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা নিজেদের আন্দাজ মতন বেশি অথবা কম দিতে পারেন। যখন সয়াবিনের ঝোলটা ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনি আপনারা যদি না খান চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা গরম মশলা। এখন একবার ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন ডিম সয়াবিনটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু রেসিপিটা তৈরি। বন্ধুরা, ডিম দিয়ে সয়াবিনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলেও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা রেসিপিটা নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিম দিয়ে সয়াবিনের এই রেসিপিটা গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।